একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন, এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন। সে ভাবনায় মনে ভাবে হয় কত বেদনাতে ঘোর বর্ষা নামে, সে ভাবনায় মনে ভাবে হয় কত বেদনাতে ঘোর বর্ষা নামে। আসে না ফাগুন মনেতে আগুন, আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন। এক।